মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে, এটা আমাদের জন্য অবশ্যই অপমানজনক।
আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেওয়ার কারণে আসলে বাংলাদেশি ফ্যানবেজ ইন্ডিয়া হারাবে।
ওয়ার্ল্ডে দুইটা কাটার মাস্টার ছিল, এক হচ্ছে ওয়াসিম আর দ্বিতীয় হচ্ছে আমাদের মুস্তাফিজুর রহমান।
মুস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে, এটা আমাদের জন্য অবশ্যই অপমানজনক। কারণ মুস্তাফিজ এখন সে কোয়ালিটিফুল প্লেয়ার, এখন সে ডিজার্ভ করে আইপিএলে খেলা। এখন যেহেতু তাকে বাদ দেওয়া হয়েছে, আমরা চাচ্ছি না বিশ্বকাপ বিশ্বকাপ খেলতে ইন্ডিয়াকে ইন্ডিয়াতে পাঠানো হোক। কারণ আমি মনে করি মুস্তাফিজের যদি নিরাপত্তা না দিতে পারে, তার মানে সেও তারা এগারো জন আরও অনেক প্লেয়ার আছে, তারা তো অবশ্যই ব্যাকআপ আছে, অনেক আছে। আমি মনে করি ইন্ডিয়াতে যাওয়ার দরকার নেই বাংলাদেশে। এটা আমার মতে ভালো ডিসিশনই, কারণ যেহেতু কোনো বাংলাদেশি প্লেয়ার এখানে খেলতে পারবে না পাকিস্তানের মতো, তাহলে আমাদের দরকার নেই আইপিএল সম্প্রচার আমাদের বাংলাদেশে করা হোক।
আইপিএল থেকে মুস্তাফিজকে বাদ দেওয়ার কারণে আসলে বাংলাদেশি ফ্যানবেজ ইন্ডিয়া হারাবে, এটা স্বাভাবিক। কারণ মুস্তাফিজের ব্যক্তিগত ফ্যানবেজগুলো ছিল সব বাংলাদেশি, তো এরা আসলে মনে হয় না আইপিএলের দিকে আর দেখবে বা আইপিএল মানে খেলা উপভোগ করতে পারবে। কারণ আমরা আইপিএল দেখি মূলত আমাদের বাংলাদেশের কোনো প্লেয়ার যদি ওই আইপিএলে পার্টিসিপেট করে, এই জন্যই আমরা টিভি অন করে বা অনলাইনে আমরা শুধুমাত্র আইপিএল দেখি, মানে আমাদের পারসেপশনে। এখন আসলে যদি কোনো বাংলাদেশি প্লেয়ার আইপিএল না খেলে বা অন্তর্ভুক্ত না থাকে, তাহলে আমাদের বাঙালি মানুষের উচিত আইপিএল না দেখা বা আইপিএল বয়কট করা। কারণ এরা আসলে কোনো একটা সিন্ডিকেট বা কোনো একটা কারণেই তো মুস্তাফিজকে বাদ দিছে। অ্যাজ এ পারফর্মার হিসেবে সে তো অনেক ভালো পারফর্মার, তো ওই হিসেবে তো তাকে বাদ দেওয়া হয় না বা ওই হিসেবে তাকে জাজমেন্টও করতে পারবে না। তো তাকে বাদ দেওয়ার কারণে আসলে আমাদের আমাদের ব্যক্তিগতভাবে প্রত্যেকটা মানুষের উচিত আইপিএল না দেখা। কারণ মুস্তাফিজ আমাদের বাংলাদেশের একটা আইকন প্লেয়ার, সে ওয়ার্ল্ড ওয়াইড ভালো পেস বলার আমরা যতটুকু জানি। সো তার যোগ্যতা দিয়ে সে আসলে বাদ পড়ে না, সে বাদ পড়ছে রাজনৈতিক বা পলিটিক্যাল ইস্যুতে। সো আমরা চাই আসলে আমাদের আইপিএল না দেখা। মুস্তাফিজ যদি না খেলে তাহলে আমরা আমাদের উচিত আসলে আইপিএল না দেখা। এটা অবশ্যই সাধুবাদ জানাই, কারণ আসলে আমরা তো মানে যদি কোনো চ্যানেল বা নিউজ পোর্টাল বা কোনো একটা টিভি চ্যানেল যদি আইপিএল দেখায়, তাহলে আমাদের আগ্রহ থাকবেই আইপিএলটা দেখানো দেখার। কিন্তু আসলে যদি কোনো মানে নিউজ বা কোনো এই এই স্পোর্টস টিভিগুলো যদি আমাদেরকে খেলা সম্প্রচার না করে, তাহলে আমরা অবশ্যই দেখব না। এটা আমি সাধুবাদ জানাই সরকারকে যে তারা এই জিনিসটার উদ্যোগ নিছে এবং আইপিএল না দেখার জন্য আমাদেরকে অনাগ্রহ করছে। এটা সাধুবাদ জানাই, এটা ভালো।
এটা আমাদের বাংলাদেশের ফ্যানদের জন্য তো অনেক কষ্টকর হবেই। কারণ হচ্ছে আপনি দেখেন <clears throat> অন্য সব দেশে আপনার এরকম একটা ফাস্ট বোলার কিন্তু নাই। ওয়ার্ল্ডে দুইটা কাটার মাস্টার ছিল, এক হচ্ছে ওয়াসিম আর দ্বিতীয় হচ্ছে আমাদের মুস্তাফিজুর রহমান। তো যোগ্যতার দিক থেকে কিন্তু মুস্তাফিজ অনেক আগে, তাই না? তো সেক্ষেত্রে মনে করেন যে রাজনৈতিক হোক বা আপনার যে কোনো কারণেই হোক, এই যে আইপিএল থেকে ওনাকে বাদ দেওয়া হয়েছে, এটা অবশ্যই এটা আমার নেগেটিভ অ্যাচিভমেন্ট আমাদের বাংলাদেশে পড়ছে। আর ইভেন আমাদের প্রত্যেকটা মানুষের উচিত আইপিএলটা বয়কট করা। এর কারণ হচ্ছে যেহেতু আমাদের প্লেয়ারই নাই, সেহেতু আমরা সেই খেলা কেন দেখব, তাই না? আর এর চেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনি দেখেন আইপিএল কিন্তু অনেক বড় একটা টিআরপি বাংলাদেশ থেকে নিয়ে যায়, এটা সম্ভবত আপনি জানেন। তো এই টিআরপিটা এখন আইপিএল হারাবে, তার প্রধান কারণ হচ্ছে মুস্তাফিজকে বাদ দেয়া। এবং ইতিমধ্যে সম্ভবত বিসিবি আরেকটা সিদ্ধান্ত নিয়েছে, সেটা হচ্ছে আমরা হয়তো two thousand twenty six world কাপটা ইন্ডিয়ায় গিয়ে খেলবো না। তো এটা যদি আরও হয় তাহলে আমরা আরও সাধুবাদ জানাই বিসিবিকে এই এত সুন্দর একটা দৃষ্টান্তমূলক একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য। হ্যাঁ, অবশ্যই এটা অবশ্যই পজিটিভ, কারণ আপনি দেখেন আপনার দেশের নাগরিক বলেন, সে একটা জাতীয় সম্পদ মুস্তাফিজুর রহমান। তো ওনাকে যদি আপনি মনে করেন একবার নিলাম করলেন, তারপর ওনাকে আবার বাদ দিয়ে দিলেন, সেটা বাংলাদেশের জন্য অপমানজনক না? আপনার আমার সবার জন্যই অপমানজনক, এটা আমাদের কিন্তু মেনে নিতেই হবে। তো যদি এরকম হয় তাহলে সরকারকে আমি সাধুবাদ জানাই অবশ্যই, এটা খুব ভালো একটা সিদ্ধান্ত নিয়েছে এবং এটা আমরা যারা নাগরিক আছি বাংলাদেশের, তাদের জন্য একটা পজিটিভ অ্যাচিভমেন্ট হবে যে আসলে আমাদের তোমরা যদি না চাও আমরাও তোমাদের চাই না।
না, বিষয়টা হচ্ছে যে আমাদের দেশের একটা প্লেয়ার, হ্যাঁ, তাকে যাকে অসম্মান করা হয়েছে ওই দেশ থেকে, এটা একটা হচ্ছে রাজনীতিক একটা বিষয়, যেটা একটা রাজনীতিক একটা বিষয় ছিল যেটা যেটার সাথে আমাদের খেলোয়াড়রা কোনো কোনোভাবে সংযুক্ত ছিল না। তারপরেও যেহেতু ওনারা কোনো কারণে বয়কট করে দিয়েছে আমাদের প্লেয়ারকে, সেই জন্য আমাদের সরকার যে সিদ্ধান্ত নিয়েছে সেটাতে আমরা অনেক খুশি। কারণ যেহেতু আমাদের প্লেয়ার ওখানে খেলবে না, তাই আমাদের ওই খেলাতে ওরকম আর আগ্রহ থাকবে না আগের মতো। যেরকম আমাদের দেশের একটা প্লেয়ার খেললে যে আমরা যে খেলাটা দেখি আগ্রহের সহিত, ওনার ওই দলের খেলা হলেও আমরা দেখি, না হলেও দেখি। যেহেতু আমাদের দেশের প্লেয়ার এই এবার আইপিএলে নেই, সেজন্য আমরা এখন আর ওটাতে ওই ওরকম আগ্রহ প্রকাশ করতে পারবো না, বা আমাদের দেশের যারা আছে তারাও ওইরকম আগ্রহ প্রকাশ করছে করছে না। সবাই বয়কটই যেহেতু চাচ্ছে, তাই সরকার যে ডিসিশনটা দিয়েছেন সেটা নিশ্চয়ই খুব ভালো একটা ডিসিশন।
বাংলাদেশে মুস্তাফিজুর রহমান উনি সব সর্বপ্রথম হচ্ছে উনি একজন ভদ্র প্লেয়ার, পলিটিক্যাল কোনো রাজনৈতিক কার্যকলাপ বা কোনো কিছুতে উনি জড়িত না। তো যেহেতু এটা একটা রাজনীতিকের মানে রাজনৈতিক কারণে আমার মনে হয় এই প্রভাবটা ওনার উপরে পড়ছে। তো এখন আমি মনে করি যে যদি বাংলাদেশে মুস্তাফিজুর রহমানকে খেলতে না দেওয়া হয় আইপিএলে, তাহলে অবশ্যই আমরা আইপিএলকে বয়কট করব। কারণ আমাদের দেশের প্লেয়াররা যখন আইপিএলে খেলে তখন মানুষের একটা অন্যরকম আগ্রহ থাকে। তো এইবার যেহেতু উনি খেলবে না, আমাদের ওই আগ্রহটা নাই। আর আমাদের দেশের প্লেয়াররা যে এক একটা প্লেয়ারকে নিয়ে যেহেতু এত সমালোচনা, তো সামনে তো বিশ্বকাপ আছে, তো আমি মনে করি যে তাহলে বিশ্বকাপে যদি আমাদের প্লেয়াররা ওই জায়গায় খেলতে যায় তাহলে অবশ্যই আমাদের বাংলাদেশ ঝুঁকিপূর্ণ, আমাদের প্লেয়াররা ঝুঁকিপূর্ণ থাকবে। তো সেই ক্ষেত্রে সরকার যেহেতু বলছে যে আইপিএল নিষেধাজ্ঞা দেওয়া হোক, অনেকে বড় বড় ব্যক্তিরা তারাও বলছে, তো আমরাও ওনাদের এটাতে সমর্থন করি। যদি মুস্তাফিজুর রহমানকে খেলতে দেওয়া হয় তাহলে আমরাও আমাদের বাংলাদেশ আইপিএল সম্প্রচার হবে, আর যদি খেলতে না দেওয়া হয় তাহলে আমাদের এখানেও হবে না। যেহেতু একটা ওনারা আমাদের সাথে প্রতিদ্বন্দ্ব করতেছে, তো সেই ক্ষেত্রে আমরা আর কি সরকার যে সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্তই অটল।
মুস্তাফিজুর রহমানকে ইন্ডিয়া থেকে আর কি টিমে নেওয়া হবে না, এই জন্য এখন বাংলাদেশ সরকার এটা ঘোষণা করেছে যে সেই আইপিএল খেলা আমাদের সম্প্রচার করা হবে না বাংলাদেশে। তো আমরা আমাদের সরকারদের সাথে একমত, আমরাও বয়কট করছি, আমরাও আর কি চাই না যে সেটা বাংলাদেশে সম্প্রচার করা হোক, কারণ আমরা মুস্তাফিজুর রহমানের অনেক ভালো একজন ভক্ত, আমরা ফ্যান, আমরা তার খেলা দেখি। তো আমরাও সরকারের সাথে একমত জানাচ্ছি।
এ কালকে যেহেতু হয়েছিল ই রংপুরের সাথে ইয়ের ঢাকার খেলা হয়েছিল, তখন হয়েছিল ছয় বলে দশ রান লাগতো। ওই ম্যাচটাতে হয়েছিল লাস্ট দুই ওভারে মুস্তাফিজ অনেক ভালো করছে। এই জন্য ভাববো যে কলকাতা যে যেহেতু হয়েছিল এই মুস্তাফিজের ছাইরা দিছে, তার জন্য কলকাতা অনেক আফসোস করতেছে যে এরকম একজন প্লেয়ারে ছাইরা দিছি। তারপরেও কই যে হয়েছিল মুস্তাফিজ যেহেতু ছাইরা দিছে, তারপরে আইপিএল খেলাটা হিসেবে আমরা বয়কট হিসেবে দেখব।
এটা আসলে খুবই খারাপ লাগতেছে আমার, কারণ আহ, মুস্তাফিজ খুবই ভালো একজন প্লেয়ার। ওকে মানে আইপিএল থেকে বাদ দেওয়াটা আসলে মানে মানে যু- যুক্তিকর বলে আমি মনে করি না।
জি, আমরা অনেক হতাশ যে আমাদের বাইকে এত টাকাতে কিনেছিল, এখন তারা না করে দিয়েছে, এই জন্য আমরা খুব কষ্ট পেয়েছি। আমরা চাই এই বাংলাদেশ যেন কোনো সাংবাদিক যেন ক্রিকেট খেলা লাইভ না করে।
আচ্ছা, তা সে তো বাংলাদেশের দলের একজন মানে ইম্পর্টেন্ট একজন প্লেয়ার, ওকে যে বাদ দিছে আইপিএল থেকে এটা তো মানে ঠিক হয় না, কারণ সে তো রেগুলারলি খেলে আইপিএলে।
আইপিএল থেকে মুস্তাফিজ বাদ দেওয়া হয়েছে, মানে এটা আসলে খুবই দুঃখজনক, কারণ মুস্তাফিজ উনি মানে একটা লেজেন্ড, তারপর বাংলাদেশের একটা আইকন।